আপনারা শহরে বসে হয়তো ইট দেখেছেন, কিন্তু ইট ভাটায় কিভাবে ইট তৈরি হয় তা হয়তো জানেন না। এই যে পাহাড়ের মতো স্তূপ যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই মূলত ইটের প্রধান কাঁচামাল, যেগুলো যে ইটভাটা থেকে অনেক দূরে। মূলত এরা চর থেকে মাটি আসলে অবৈধভাবেই বলা যায়, যে যার কারণে আমি তাদেরকে যখন জিজ্ঞাসা করলাম যে মাটি কোথা থেকে কেটে আনেন, তো তারা কিন্তু আমার কাছে, যেহেতু ভিডিও করছি, তারা আমার কাছে এটা স্বীকার করেনি। তো আমি জানতে পারলাম যে তারা মূলত চর থেকে মাটি কেটে আনে, এনে এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে তারা মূলত মাটি এনে এরকম স্তূপ করে রাখে। এই সময় আসলে ইট কাটা যায় না, আসলে ইট বানানো যায় না, পোড়াও যায় না, কারণ এটা খোলা আকাশের নিচে তৈরি হয়, যেহেতু রোদে শুকাতে হয় এবং এখন তো আসলে বৃষ্টি হতে থাকে সবসময়, যার কারণে তারা এই সময়টা শুধু মাটি কিনে আনতে থাকে। তো তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে তারা প্রতি কিউবিক ফিট মাটি কিনে হচ্ছে নয় টাকা দরে। ওনারা ওনাদের কাছ থেকে জানতে পারলাম সেটা হচ্ছে নয় টাকা দর। এবং এই যে ট্রলারটি দেখতে পাচ্ছেন, এখানে দুইশো সত্তর কিউবিক ফিট মাটি ধরে, প্রতি ফিট নয় টাকা করে। এই ট্রলারটি হচ্ছে ইটভাটা মালিকের। ইটভাটা মালিক এই ট্রলারটি তাদের কাছে ভাড়া দেয়, এই ভাড়াটি তাদেরকে দিতে হয়। এবং তেল খরচ হচ্ছে এই যে যারা মাটি কেটে আনতেছে তারা, তাদের তেল খরচ। এরপরে তাদের আসলে লাভ হয়। তো এইটা কাজটা খুবই কঠিন কাজ মূলত। এখন ওরা যখন এই মাটিটা কাটে তখন দেখা যায় কি অনেক চরের জমিটি পানির নিচেও থাকে, তো সেই পানির নিচে তারা ডুব দিয়েও কিন্তু এই মাটিটা কেটে নিয়ে আসে। তো খুবই কষ্টকর কাজ।